একটা বিষয় তোমাকে মানতেই হবে যে যে মানুষগুলোর ওপরে তুমি নির্ভরশীল সেই মানুষগুলোর কাছ থেকে তুমি কষ্ট পাবেই, এটা নিয়ম। কারণ যখনই তুমি অন্যের ওপরে এক্সপেকটেশন রাখো সেই এক্সপেকটেশন ভাঙবেই ভাঙবে। টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি তুমি কারোর কাছ থেকে এক্সপেকটেশন রাখো তাহলে সেটা ভাঙবেই, হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সেটা ভাঙবে। তাই যে মানুষগুলো আমাকে অবহেলা করছে সেই মানুষগুলো যে সবসময় অবহেলা করছে তেমনটা নয়। তার দিক থেকে ভাবলে বুঝতে পারা যাবে যে অনেক সময় যেহেতু আমরা একটু বেশি এক্সপেক্ট করছি তাই আমাদের এক্সপেকটেশন ভাঙছে, আমরা কষ্ট পাচ্ছি আর আমরা এটা ফিল করছি যে আমরা যেন অবহেলিত, কিন্তু তার দিক থেকে দেখলে বোঝা যাবে সেটা নয়। অনেক সময় খুব সামান্য নগণ্য জিনিস আমরা চাই, সেগুলোও তারা দিতে পারে না বা হয়তো সবসময় দিতে পারে না, তার জন্যও আমরা কষ্ট পাই। তাই যে মানুষটা অবহেলা করছে বা আমাদের মনে হচ্ছে যে আমরা সেই মানুষটার কাছে অবহেলিত, তার জন্য পাঁচটা কাজ করতে হবে। এই পাঁচটা কাজ করলেই কিন্তু যে মানুষটার কাছে বা যে মানুষগুলোর কাছে তুমি অবহেলিত সেই মানুষগুলো তোমাকে অবহেলা করতেও পারবে না, আর তোমার মনে বা ব্রেনে এমনটা কখনোই মনে হবে না যে আমি অবহেলার শিকার হচ্ছি। কি করতে হবে? ফার্স্ট কাজ দেখো, প্রথমেই যেটা বললাম, অন্য মানুষের কাছে এক্সপেকটেশন রাখলে চলবে না, যেটুকু দরকার সেটুকুই রাখতে হবে, সেটাও যদি কমিয়ে ফেলা যায় তাহলেও ক্ষতি কিছু নেই। সো যতটা পারবো সামনের মানুষের উপরে হ্যাঁ এক্সপেকটেশন রাখবো না, নির্ভরশীল হব না তার প্রতি। সেটা যখন আমরা করতে শুরু করব তখন দেখব আমরা নিজের ব্রেন এবং মাইন্ডকে এমনভাবে ট্রেন করতে পারছি যে আমরা এটা ফিল করছিই না যে কেউ যেন আমাকে অবহেলা করছে, কারণ আমরা এক্সপেকটেশন করিনি কিছু, যেটুকু পাচ্ছি সেটাই মনে হচ্ছে ভালো, অনেক বেশি পেয়েছি। সো এক্সপেকটেশন রাখছি না, তাই ভাঙার কোনো চান্স নেই, তাই কষ্টও পাচ্ছি না, অবহেলার শিকারও হচ্ছি না। আর সবথেকে বড় কথা, যখন আমরা কারোর কাছ থেকে কি পাবো কি পেলাম এই হিসাবটা বন্ধ করব, তখন কিন্তু আমাদের মনের এবং ব্রেনের মধ্যে একটা উল্টো চক্র ঘুরতে শুরু করবে। তখন আমরা সামনের মানুষগুলোটাকে মানুষগুলোকে বা মানুষটাকে কি দিলাম এটা ভাবতে শুরু করব। কি পেলাম এই হিসাবটা যখন বন্ধ করব তখন কি দিতে পারলাম, কতটা দিতে পারবো এই হিসাবটা আমরা শুরু করতে পারবো। তাই যে মানুষগুলো সবসময় হাত পেতে চায় তারা দেখবে কখনো দিতে পারে না। সো ফার্স্ট কাজ এটাই, এক্সপেকটেশন যতটা পারবো তার প্রতি কমিয়ে ফেলবো। সেকেন্ড কাজ, যখনই আমরা এক্সপেকটেশন কমাবো আর এই যে হিসাবের চক্রটা উল্টো ঘুরতে শুরু করবে, তখনই আমরা নিজের ব্রেনকে এবং মাইন্ডকে কন্ট্রোল করতে পারবো। কারণ ব্রেন আর মাইন্ড যখন কন্ট্রোল হবে তখনই কিন্তু আমরা কি পেলাম সেই হিসাবটা কমিয়ে কি দিলাম সেই হিসাব শুরু করব। আর সবথেকে বড় কথা, যখনই কিছুটা পরিমাণ আমরা ব্রেন মাইন্ডকে কন্ট্রোল করতে পারবো তখনই কিন্তু আমরা কতটা অবহেলিত হলাম, কে কি আমাদেরকে খারাপ কথা বললো সেই বিষয়ে ধ্যান কম দেব এবং নিজেকে কতটা ভালোবাসতে পারছি, নিজে কি করতে পারছি অন্যের জন্য, এই হিসাবটা শুরু করতে পারবো। সো সেকেন্ড কাজ হবে নিজের ব্রেন আর মাইন্ডকে কন্ট্রোল করা। আর সেকেন্ড কাজটা তুমি তখনই করতে পারবে যখন তুমি এক নম্বর কাজটা অর্থাৎ এক্সপেকটেশনটা কমাতে পারবে। এবার ব্রেন আর মাইন্ডকে যদি আমরা কন্ট্রোল করেও নিই, সেক্ষেত্রে যে মানুষটা অবহেলা করছে তার কি এফেক্ট পড়বে? তার এফেক্ট পড়বে। যখনই তুমি ব্রেন আর মাইন্ডকে কন্ট্রোল করবে তখনই তোমার তিন নম্বর কাজটা শুরু হয়ে যাবে। তখন তুমি অন্য মানুষের কাছে অ্যাপ্রোচ করা বলতে গেলে কমিয়ে ফেলবে, একদম জিরো লেভেলে নিয়ে আসতে পারবে। তুমি তখন অ্যাপ্রোচ করা বন্ধ করবে এবং দেখবে অটোমেটিক্যালি নিজেকে তুমি একটা স্ট্রং মানুষ তৈরি করতে পারছো, শক্তিশালী মানুষ তৈরি করতে পারছো। সো সেকেন্ড কাজটা করতে পারলে থার্ড কাজটা হবে অ্যাপ্রোচ করা বন্ধ হয়ে যাবে। ফোর্থ কাজ, যখনই তুমি ভালোবাসার ভিক্ষা চাওয়া বন্ধ করবে তখনই দেখবে তুমি এবার নিজেকে একটা অন্য মানুষ তৈরি করার জন্য উঠে পড়ে লাগবে। অন্যরকম মানুষ মানে মানে নিজেকে এবার ডেভেলপ করবে, নিজেকে একটু গ্রুমিং করবে, নিজেকে একটু স্ট্যান্ডার্ড বানানোর চেষ্টা করবে, নিজে একটু নলেজ গেইন করার চেষ্টা করবে, নিজের একটা দুনিয়া তৈরি করার চেষ্টা করবে, নিজের লাইফের মধ্যে একটা বাউন্ডারি ক্রিয়েট করার চেষ্টা করবে, নিজের ফ্যামিলি মেম্বার্স, নিজের বন্ধু বান্ধব সব কিছুকে সময় দিতে শুরু করবে, নিজের কেরিয়ারকে দিতে সময় দিতে শুরু করবে, নিজের হবিগুলো যেগুলো আছে, যেগুলো চেপে ছিল এতদিন, সেগুলোকেও তুমি এখন সময় দিতে শুরু করতে পারবে। আর এটা করলে কি হবে জানো তো? এটা করলেই নিজের ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে। আর এই এনার্জি যত বেশি পরিমাণে তোমার ভিতরে তৈরি হবে ততই তোমার আশেপাশে একটা পজিটিভ অরা তৈরি হবে। পজিটিভ অরা মানে যেটা আমরা মন্দির চত্বরে গেলে পাই, যেটা আমরা কোনো বড় যে এই যে প্রেমানন্দ মহারাজের কথা যদি আমরা বলি, প্রেমানন্দ মহারাজের কাছে বড় বড় সেলিব্রিটিরা যাচ্ছে, বিরাট কোহলি, অনুষ্কাও গিয়েছিল কিছুদিন আগে, তাই না? সো এরা কেন যাচ্ছে? কারণ ওখানে তারা সেই অরাটা ফিল করতে পারছে। মানে এমন কিছু মানুষ তৈরি আছে পৃথিবীতে যারা তোমাকে কিছু করুক বা না করুক, তোমাকে কিছু বলুক বা না বলুক, শুধুমাত্র তুমি তার সান্নিধ্য লাভ করলে, তার আশেপাশে কিছুক্ষণ সময় কাটালেই ভিতর থেকে নিজেকে একটা শক্তিশালী মানুষ ভাবতে শুরু করবে এবং দেখবে নিজের জীবনটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। সো সেই মানুষটা অটোমেটিক্যালি তুমি তৈরি হতে শুরু করবে। তোমার আশেপাশে এবার মানুষজন ঘুরঘুর করতে শুরু করবে, কারণ তারা যখন তোমার অরার মধ্যে ঢুকে পড়ে তখন তারা পজিটিভ এনার্জি পায়, পজিটিভ ফিল করে। সো যখনই তোমার এই পজিটিভ অরা তৈরি হবে তখনই যে মানুষটা তোমাকে অবহেলা করছিল সেই মানুষটা আর অবহেলা করতে পারবে না। সেই মানুষটা এবার তোমার পজিটিভ অরার মধ্যে ঢোকার চেষ্টা করবে, সেই মানুষটা তোমাকে ভালোবাসার চেষ্টা করবে, সেই মানুষটা এবার তোমাকে সম্মান করার চেষ্টা করবে।
সো শর্টকাট একবার বলে দিই, ফার্স্ট কাজ এক্সপেকটেশন আমরা কমিয়ে ফেলবো, যতটা পারা যায় ততটা এক্সপেকটেশন কমাবো। এক্সপেকটেশন কমে গেলেই আমরা আমাদের ব্রেন আর মাইন্ডকে কন্ট্রোল করতে পারবো। ব্রেন আর মাইন্ডকে কন্ট্রোল করতে পারলেই আমরা কিন্তু হুম হিসাবের চক্রটাকে উল্টো দিকে ঘোরাতে শুরু করবো, যেটা পৃথিবীর ম্যাক্সিমাম মানুষজন পারে না। কি পেলাম, কতটা পেলাম, কেন পেলাম না, এই হিসাব আমরা বাদ দিয়ে ফেল দেবো এবং আমরা কি দিতে পারলাম, অন্য মানুষকে কতটা খুশি রাখতে পারলাম, কতজন মানুষ রয়েছে যারা আমার জন্য খুশি, কেন দিতে পারলাম না, এই হিসাব করতে শুরু করবো। আর এই হিসাব যে করতে শুরু করে তাকে স্বয়ং ভগবান ভালো রাখতে শুরু করে। সো সেকেন্ড কাজ হবে নিজের ব্রেন আর মাইন্ডকে কন্ট্রোল করা। থার্ড কাজ, ব্রেন আর মাইন্ড কন্ট্রোল হলেই আমরা কিন্তু মানুষের কাছে হাত ফেলানো বন্ধ করব, অ্যাপ্রোচ করা বন্ধ করব, ভিক্ষা চাওয়া বন্ধ করব। সেটা ভালোবাসার হোক, সেটা সম্মানের হোক, সেটা টাকা পয়সার হোক, সব কিছু দিক থেকে আমরা হাত ফেলানোটা বন্ধ করব। থার্ড কাজ, যখন আমরা অ্যাপ্রোচ করা বন্ধ করব, তখন সেই সময়টাতে যে সময় আমরা অ্যাপ্রোচ করছি, বারবার ফোন করছি, মেসেজ করছি, কল করছি, অন্যজনকে বোঝাচ্ছি কেন তুমি আমাকে সম্মান করবে না, কেন তুমি আমাকে অবহেলা করবে, কেন তুমি আমাকে ভালোবাসবে না, এই বোঝানো টোঝানোগুলো যখন বন্ধ করছি তখন সময় অনেক পাচ্ছি। আর এই সময়টাতে আমাদের ব্রেন আর মাইন্ড আমাদেরকে সিগন্যাল দেবে যে তুই নিজেকে ডেভেলপ কর, যেটা পৃথিবীর সাকসেসফুল মানুষগুলোকে দেয়। তাদের ব্রেন আর তাদের মাইন্ড তাদেরকে হ্যাঁ সিগন্যাল দেয়। সো সেই সিগন্যালটা আমরা পেতে শুরু করবো, ভিতর থেকে আমরা ফিল করবো যে আমরা কী করছি, কেন সময় নষ্ট করছি, আমরা নিজের কাজ করব, এই ফিলটা আমরা করতে শুরু করব। আর যখনই এই ফিলটা করতে শুরু করবো তখনই নিজের ভিতরে পজিটিভ এনার্জি তৈরি হবে, আর সেই পজিটিভ অরা তৈরি হলেই সামনের মানুষটা আমাদের সেই অরার মধ্যে ঢুকতে শুরু করবে, সামনের মানুষটা আমাদেরকে ভালোবাসতে শুরু করবে। আর এইভাবেই যে মানুষটা অবহেলা করছিল, যে মানুষটা ভালোবাসছিল না, যে মানুষটা সম্মান করছিল না, সেও ভালোবাসতে সম্মান করতে শুরু করবে। সো আশা করি বুঝতে পেরেছো তোমাকে কি করতে হবে। তুমি যদি তোমার রিলেশনশিপ প্রবলেম নিয়ে কিংবা তোমার লাইফের কোনো প্রবলেম নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাও, তাহলে তুমি আমার এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা, বাংলাদেশের টাইম রাত্রি আটটা, যেখানে ফ্রি লাইভ সেশন শুরু হয়, সেই ফ্রি লাইভ সেশন জয়েন করতে পারো। এবং ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় বাংলাদেশের টাইম রাত্রি আটটা, সেখানেও ফ্রি লাইভ সেশন হয় প্রত্যেক বুধবার, ওখানে তুমি জয়েন করতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম হচ্ছে শান্তিনিকেতনের শান্তনু, ওখানে প্রত্যেক দিন বিকেল পাঁচটায় একটা করে ভ্লগ আপলোড হয়, তো সেগুলোও দেখতে পারো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারাও তাদের লাইফটাকে ঠিক করতে পারবে, তাদের রিলেশনশিপটাকে ঠিক করতে পারবে। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।